জনাব রোকন উদ্দিন সাহেব, জনাব ডাক্তার মহিবুল সাহেব, মোহাম্মদ রনি সাহেব, শহীদুল ইসলাম সাহেব, জনাব আব্দুল কাদের সাহেব, জনাব সুমন সাহেব সহ যে সমস্ত নেতৃবৃন্দ আছেন, আপনাদেরকে মাহফিলের স্থলে চলে আসার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, আজকের মাহফিলে যিনি প্রধান মেহমান হিসাবে উপস্থিত থাকবেন, চট্টগ্রাম সিটি কর্পোরেশন 7 নং পশ্চিম ষোলশহর ওয়ার্ডের মাননীয় কাউন্সিলর জনাব আলহাজ মোবারক আলী সাহেব। আজকের মাহফিলে প্রধান বক্তা হিসাবে মূল্যবান তাফসীর পেশ করবেন চট্টগ্রাম হাটহাজারী মেখল হামিউস সুন্নাহ মাদ্রাসার সম্মানিত মুহাদ্দিস, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসির কোরআন, আপনাদের আমাদের সকলের সুপরিচিত আকাঙ্ক্ষিত বক্তা হযরত মাওলানা ইসমাইল খান সাহেব। বিশেষ দ্রষ্টব্য, তিনি রাত 9টায় ওনার মূল্যবান তাফসীর পেশ করবেন। অত্র মাহফিলে, অত্র মাহফিলে এতে আরো মূল্যবান তাফসীর পেশ করবেন এটিএন বাংলা সেলিম নায়ের সম্মানিত ধর্মীয় আলোচক, মোহাম্মদনগর বাইতুন নূর জামে মসজিদের সাবেক খতিব হযরত মাওলানা শরীয়তুল্লাহ জিহাদি সাহেব। বিশেষ দ্রষ্টব্য, তিনি রাত 10টা 30 মিনিটের সময় ওনার মূল্যবান তাফসীর পেশ করবেন। এতে আরো মূল্যবান তাফসীর পেশ করবেন অত্র আমিন শাহী জামে মসজিদের সাবেক খতিব, হাটহাজারী কেসে আকদারুল উলুম মহিলা দাখিল মাদ্রাসার সম্মানিত সুপার হযরত মাওলানা নূর মোহাম্মদ কুতুবী সাহেব। এতে আরো মূল্যবান তাফসীর পেশ করবেন চট্টগ্রাম টেক্সটাইল আলামিন জামে মসজিদের সম্মানিত খতিব, মোহাম্মদনগর বাইতুন নূর জামে মসজিদের সাবেক পেশ ইমাম, নাসিরাবাদ বড় মাদ্রাসার সম্মানিত আরবি প্রভাষক হযরত মাওলানা আব্দুল্লাহ আল মামুন সাহেব। তাই অত্র মাহফিলে আরো দেশ বরেণ্য ওলামায়ে কেরাম, পীর মাশায়েখ ও ইসলামী চিন্তাবিদগণের শুভাগমনে এতে আপনারা সকলে দলে দলে যোগদান করিয়া উভয় জাহানের কামিয়াবি হাসিল করুন।
ওইখান দিয়ে দাও, ওইখান দিয়ে দাও, ওইখান দিয়ে দাও। এই, ওইখানে দিয়ে দাও।
আমার নাম খোকন সদর।
জনাব খোকন সদর সাহেব, আপনাকে মঞ্চে আসার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, أعوذ بالله من الشيطان الرجيم.
بسم الله الرحمن الرحيم. والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين. لقد خلقنا الإنسان في أحسن تقويم. ثم رددناه أسفل سافلين. إلا الذين آمنوا وعملوا الصالحات فلهم أجر غير ممنون. فما يكذبك بعد بالدين. فما يكذبك بعد بالدين. أليس الله بأحكم الحاكمين؟ صدق الله العظيم.